নমস্কার, আমি অনুশ্রী, Rimir Rannaghor সবাইকে জানাই অনেক অনেক স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও খুব ভালো আছি। তো আজকের মেনুতে রয়েছে আমাদের ফ্রাইড রাইস। ফ্রাইড রাইস বানানোর জন্য সবার প্রথমেই এখানে আমি 500 গ্রাম মতো বাসমতি চাল নিয়েছি। চালটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। চালটা কিন্তু খুব বেশি ধোয়ার প্রয়োজন নেই, নাহলে বাসমতি চালের যে সেন্টটা থাকে ওটা কিন্তু আর থাকবে না। আর চালটা কিন্তু একদম হালকা হাতে জাস্ট দু একবার একটু পরিষ্কার জল দিয়ে ভালো করে ধুয়ে নিলেই হবে। খুব বেশি ধুলে চালের সেন্টটা কিন্তু চলে যাবে। আর চালটাকে তারপরে ভালো করে পরিষ্কার করে ধুয়ে আমি ভিজিয়ে রেখেছি আধ ঘন্টা মতো। খুব বেশি ভেজালে আবার চালটা অনেক সময় বেশি নরম হয়ে ভাত যখন হবে তখন ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তো সেই জন্য চালটা খুব বেশি কিন্তু ভিজিয়ে রাখার দরকার নেই। 20 মিনিট থেকে আধ ঘন্টা চালটা ভিজিয়ে রাখলেই যথেষ্ট। এদিকে আমি ভাত বসাবো, তার জন্য এখানে আমি জলটা একটু উষ্ণ গরম জল করে নিয়েছি। আর জলের মধ্যে দিয়েছি গোটা গরম মশলা, তার মধ্যে রয়েছে এলাচ, দারচিনি, লবঙ্গ, দিয়েছি তেজপাতা, সাদা তেল আর পরিমাণ মতো লবণও অ্যাড করে দিয়েছি, যাতে ভাতের ভেতরে লবণটাও চলে যায়। তো এদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি, আর এখানে সমস্ত সবজিও আমার কাটাকুটি করা হয়ে গেছে। তো সবজিগুলো ভালো করে সরু সরু করে আমি কেটে নিয়েছি। এখানে ক্যাপসিকাম, বিনস, গাজর। বিনসগুলোকে সুন্দর আমি একটা ছোট্ট ছোট্ট করে শেপ দিয়ে কেটে নিয়েছি। দেখে আপনারা বুঝতেই পারছেন কীরকমভাবে কেটেছি। এভাবে করে কাটলে কিন্তু দেখতে খুব সুন্দর লাগে। আর সরু সরু করে আমি গাজরও কেটে নিয়েছি, আর দিয়েছি এখানে ক্যাপসিকাম। আমার কাছে যেহেতু ক্যাপসিকাম ছিল তো আমি এটা এখানে ক্যাপসিকামেরই ব্যবহার করেছি। আপনাদের কাছে যদি red bell pepper, yellow bell pepper থেকে থাকে আপনারা কিন্তু সেটারও ব্যবহার করতে পারেন, তাহলে দেখতে কিন্তু আরও বেশি কালারফুল হবে, ভালো লাগবে দেখতে। আর এখানে ফ্রাইড রাইসের জন্য নিয়েছি কাজু আর কিশমিশ। কাজু কিশমিশের পরিমাণটা আপনারা আপনাদের প্রয়োজন মতো দেখে নেবেন, কে কীরকম খেতে পছন্দ করেন সেই অনুযায়ী কিন্তু দেখে নেবেন। কাজুটা আমি গোটা গোটা কাজু ছিল, ওটাকে আমি দুভাগ করে ভেঙে নিয়েছি, ছাড়িয়ে নিয়েছি, আর নিয়েছি কিশমিশ পরিমাণ মতো। তো ব্যাস, আমার সব কিছু তো ওদিকে আয়োজন রেডি। এদিকে আমি ভাতটাও করে নিয়েছি। ভাতটা আমার হয়ে গেছে। ভাতটাকে আমি একটা বড় পাত্রে কিন্তু এভাবে ফ্যানটা ঝরিয়ে মেলে দিয়েছি। আর ভাতটা কিন্তু খুব বেশি একদম নরম হবে না, 80% মতো কুক হয়েছে দেখে বুঝতেই পারছেন, মানে খুব বেশি কিন্তু ভাতটা আমার গলে যায়নি, নাহলে কিন্তু ফ্রাইড রাইসটা একদমই ঝরঝরে হবে না। তো তার জন্য যাতে ঝরঝরে থাকে আমি কিন্তু প্রথমেই জলের মধ্যে ওর জন্য সাদা তেলও দিয়ে দিয়েছিলাম।
যাতে ভাতটা একটা ভাতের সাথে আরেকটা ভাতে মানে গায়ে গায়ে লেগে না যায়, যাতে ঝরঝরে ভাবটা থাকে। তো সাদা তেলটা কিন্তু দেবেন। আর আপনারা আরও একটা কাজ করতে পারেন, যদি একদম সাদা ভাত চান তো সেক্ষেত্রে আপনারা এখানে লেবুর রস বা ভিনিগারও যখন ভাত করবেন জলের মধ্যে কিন্তু আপনারা চাইলে অ্যাড করতে পারেন। তো আমার সমস্ত মানে কাটাকুটি সব তো রেডি হয়ে গেছে জোগাড়, এদিকে আমার ভাতও হয়ে গেছে। তো এখন ফ্রায়েড রাইসটা আমি বানিয়ে নেব। আমি যেহেতু দম ফ্রায়েড রাইস করব, তো ওই পাত্রে যেই পাত্রে আমি ভাত করেছিলাম, ভাত ঝরিয়ে নেওয়ার পরে আমি জায়গাটা ভালো করে পরিষ্কার করে নিয়েছি, দিয়ে এখানে দিয়েছি পরিমাণ মতো সাদা তেল আর তার সাথে আমি ঘি অ্যাড করেছি। মানে আমি ঘি আর সাদা তেল দুটো একসাথে অ্যাড করে কিন্তু আমি আজকে রাইসটা বানাবো। আপনারা যদি মনে করেন পুরোটা ঘিয়ের ওপরে করবেন, সেক্ষেত্রে চাইলে আপনারা পুরো রান্নাটাই ঘি দিয়ে করতে পারেন। আমি ঘি আর অল্প একটু সাদা তেল মিশিয়ে রান্নাটা করছি। ভালো করে গরম হয়ে গেছে ঘিটা, সুন্দর একটা স্মেল বেরিয়েছে, ভালো করে গরম হয়ে গেছে। তারপরে এখানে দিয়ে দিয়েছি গাজর। যেহেতু গাজর একটু শক্ত হয়, একটু কুক হতে টাইম লাগে, তো তার জন্য আমরা সবার আগে গাজরটাই দিয়ে ভালো করে একটু ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি বিনসটা। ক্যাপসিকামটা একটু পরে অ্যাড করব, নাহলে ক্যাপসিকামের কিন্তু ক্রাঞ্চি ভাবটা চলে যাবে। আর ক্যাপসিকাম যেহেতু নরম তো বেশিক্ষণ কুক করতেও লাগে না, সেই জন্য সবার প্রথমে আমরা আগে গাজরটাকে কুক করে নিচ্ছি, তারপরে বিনসগুলো অ্যাড করে দিলাম। এবার বিনসগুলোকেও গাজরের সাথে আবারও ভালো করে ভেজে নেব। বেশি না, 2-3 মিনিট একটু নেড়ে চেড়ে নিলেই হবে। আমি কিন্তু এখানে এখনও পর্যন্ত লবণ অ্যাড করিনি, কারণ লবণ দিলে কি হবে যে ময়েশ্চারটা বেরিয়ে যাবে সবজি থেকে, আর সবজিগুলো কিন্তু একদম নরম হয়ে যাবে, ক্রাঞ্চি ভাবটা সবজি চলে যাবে। তো সেই জন্য এখানে আমি এখনও পর্যন্ত লবণ কিন্তু অ্যাড করিনি। আর আমি যখন ভাত করেছিলাম, ভাতে কিন্তু আমি পরিমাণ মতো লবণ বেশি করে অ্যাড করে দিয়েছিলাম, যাতে ভাতের ভেতরেও নুনটা চলে যায়। আর এখানে কিন্তু আমার খুব বেশি লবণ অ্যাড করতে লাগবে না, শুধু সবজির মতো লবণ দিলেই হবে। ভাতে আমার পরিমাণ মতো লবণ কিন্তু দেওয়া রয়েছে। তো বিনস আর গাজর ভালো করে ভেজে নেওয়ার পরে এখন ক্যাপসিকামগুলো অ্যাড করে দিয়েছি। তারপরে ভালো করে আবারও একটু 2-1 মিনিট হালকা করে সতে করে ভেজে নেওয়ার পরে দিয়ে দিয়েছি কাজু আর কিশমিশটা, এটাও অ্যাড করে এখন আমি লবণটা অ্যাড করেছি। এবারে এখানে যেহেতু মিষ্টি ফ্রাইড রাইস হবে, তো ফ্রাইড রাইসের চিনিটা আমি এখানে গোটাই ব্যবহার করছি। আর আপনারা চাইলে চিনিটাকে একটু গুঁড়িয়ে নিতে পারেন, গুঁড়িয়েও ব্যবহার করতে পারেন। আমার আর গুঁড়ানোর সময় ছিল না বলে আমি এখানে গোটা চিনিটাই ব্যবহার করছি।
সবজিগুলো থেকে কিন্তু আমার এখনও ক্রাঞ্চি ভাবটা নষ্ট হয়নি, সুন্দর আছে। আর তার মধ্যে আমি কিন্তু একদম এখন গ্যাসের ফ্লেমটাকে একদম হাই করে রেখেই লবণ আর চিনিটা দিয়ে দিয়েছি। চিনিটা একটু গলে যাবে, তারপরে আমরা কিন্তু ভাতের লেয়ারিংটা করব। তো এখন সুন্দর করে কিন্তু চিনিটা একটু গলে যাক, ততক্ষণ পর্যন্ত ভালো করে মিশিয়ে নাড়াচাড়া করে কিন্তু সবজিগুলোকে রান্না করে নিতে হবে। এবারে এখানে বলে রাখি, যদি আপনারা একটু মানে ফ্লেভার পছন্দ করেন, মানে অনেকে রাইসে একটু গোলাপ জল বা আতর ব্যবহার করে থাকেন, তো সেরকম ফ্লেভার যদি আপনারা খেতে পছন্দ করেন আপনারা কিন্তু সেটাও অ্যাড করতে পারেন। নর্মালি অনেক সময় অনুষ্ঠান বাড়িতে কিন্তু এরকম অনেক জায়গাতেই আমরা খেয়ে থাকি যে একটু স্মেল পাওয়া যায়, একটা আতর বা গোলাপ জল দেয়, তো সেটা আপনাদের পছন্দ মতো আপনারা কিন্তু ব্যবহার করতে পারেন। যাই হোক, আমার কিন্তু একদম সবজিগুলো সব রেডি হয়ে গেছে। এবার লেয়ারিংটা করার পালা। নিচে কিন্তু আমি পরিমাণ মতো ঘি দিয়ে দিয়েছিলাম, আর সবজিটাও কিন্তু সুন্দর আমার আছে। আর এখন আমি ভাতগুলো ওপর থেকে দিয়ে দিচ্ছি। এটা আমি দুটো লেয়ারে করব। দুটো লেয়ারে করব বলতে সবজি তো আমার নিচের লেয়ারে থাকছেই, তো ওপরে আমি কিন্তু আবার ভাত দিয়ে দিলাম। তো যতটা আমার ভাত হয়েছে তার অর্ধেক কিন্তু, মানে ভাতটা আমি দুভাগে ভাগ করে নেব। অর্ধেক ভাত প্রথমে আমি দিয়েছি, দিয়ে ওপর থেকে এখন আমি দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। এবারে এটা আপনারা একটা মানে যদি বাড়িতে গোটা গোলমরিচ থাকে সেটা আপনারা হালকা একটু ড্রাই রোস্ট করে আপনারা পেস্ট করে দিতে পারেন। আমার কাছে গরম মশলা গোলমরিচ গুঁড়োর একটা প্যাকেট ছিল, আমি সেটাই ব্যবহার করেছি। দিয়ে আবারও বাকি যে ভাতগুলো ছিল সেটা দিয়ে দিয়েছি, দিয়ে ওপর থেকে আবারও গোলমরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি, আর সামান্য একটু আবার ওপর থেকে ঘিও অ্যাড করলাম। দিয়ে এটা এখন আমি দমে বসিয়ে দিয়েছি। আর অবশ্যই কিন্তু এটা দমে বসানোর সময় কিন্তু মাঝে মাঝে এটাকে একটু নেড়ে চেড়ে দিতে হবে, না হলে কিন্তু নিচেটা লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে। আর নেড়ে চেড়ে দিলে কিন্তু রাইসটা সুন্দরভাবে মিশে যাবে। 15 থেকে 20 মিনিট মতো আমি দমে রেখে দিয়েছিলাম। তো রাইস কিন্তু আমাদের একদম কমপ্লিট, ঝরঝরে ফ্রাইড রাইস। ভিডিওটা আপনাদের কেমন লাগলো সবাই কিন্তু কমেন্ট করে জানাবেন, বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবেন। আমার চ্যানেলটা ভালো যদি লাগে, আমার ভিডিওগুলো যদি ভালো লাগে, আমার চ্যানেলটাকে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আর আমার ভিডিওগুলো কেমন লাগছে কমেন্ট করে কিন্তু জানাবেন। আর রাইসটা কিন্তু অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখবেন, খুব সুন্দর কম সময়ের মধ্যেই কিন্তু ঝরঝরে একদম রাইস আমাদের তৈরি হয়ে যাবে। তো মানে যাদের অনেকটা রাইস করতে সমস্যা হয় নাড়াচাড়া করতে, তো তারা কিন্তু এভাবে দম ফ্রাইড রাইসটা করতে পারেন, খুব কম সময়ে কম মানে সহজেই কিন্তু হয়ে যাবে। তো আজকের মতো টাটা সবাইকে।